এবং যারা ভাবছেন সাইকেল চড়বেন, সাইকেলের কেনার বাজেট, তারা SN motor ওই টাকাটা নিয়ে চলে আসুন, মাত্র হাতে করে 14-15 হাজার টাকা নিয়ে চলে আসুন। স্কুটি দেবো 15,000 টাকা ম্যাস্ট্রো দাদা, সেলফ রানিং গাড়ি দাদা 15,000 টাকা, সেলফ রানিং গাড়ি 15,000 টাকা।
দেওয়া হবে স্কুটি। কি বলছো দাদা? হ্যাঁ,
এবার ভিউয়ার্সে সেই 8,000 টাকার গাড়ির জন্য তো অপেক্ষা করছে, 8,000 টাকায় দাদা এত পুরাতন গাড়ি, এক কিকে গাড়ি স্টার্ট, গাড়িটার দাম থাকছে দাদা মাত্র 30,000 টাকা, 2018 সালের 220 BS4 motor.
একবার কি বলছো দাদা, BS4 এর গাড়ি?
মানে কথা বলে না, ছোট পটাকা ধামাকা বেশি, তো SN motor সেটাই যা দাম রাখবে অনেক বড় বড় ডিলার 2012-13 ডিসকভার হবে, এটার দাম হবে 15,000 টাকা।
একদম। দিতে পারবে না।
2013-র এক্সট্রিম আছে, এটার দাম 15,000, যেদিকে তাকাবে দাদা 15,000 টাকা।
আমি তো বুঝতে পারছি না, আমি কি হাওড়াঘাটে সেলে ঢুকলাম?
দাদা সেল আজকে সাহুল ভাই এসছে, তার জন্য আমি দাম রাখছি চলো 80,000।
80,000 টাকায় 22-এর গাড়ি।
দাদার নাম করলে 75, 75,000 টাকায় যদি কেউ 22 সালের গাড়ি দেয় আমি গাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
বন্ধুরা আবারও সস্তার খোঁজে চলে এসেছি বারুইপুরের উত্তরভাগের SN মোটরসে, যেখানে আগের ভিডিওতে তোমরা প্রচুর ভালোবাসা, প্রচুর রেসপন্স দিয়েছিলে, তাই আবারও তোমাদের ভালোবাসা দিতে চলে এলাম SN মোটরসে, যেখানে রয়েছে মাত্র 8,000 টাকা থেকে বাইক স্টার্টিং। তোমরা ভাবতে পারছো, সাইকেল মানে গিয়ারওয়ালা সাইকেল কিনতে গেলে এখন 16,000 17,000 টাকা দাম, সেখানে বাইক পাওয়া যাচ্ছে মাত্র 8,000 টাকা। আর আজকের বাইক স্টার্টিং রয়েছে 8,000 টাকা। এই নয়, 8,000 টাকা, 8,000 টাকা থেকে শুরু। এখন প্রচুর সেগমেন্টের বাইক রয়েছে এখানে, শুধু বেশিরভাগ মাইলেজ বাইক রয়েছে। আর SN automobiles মানে ধামাকা ধামাকা ধামাকা, তাই ধামাকা নিতে চলে এসেছি। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর গাড়ির চ্যালেঞ্জিং প্রাইস আজকের কিন্তু হবে, প্রত্যেকটা প্রাইস থাকবে ধামাকা, যেটা তোমরা অন্য শোরুমের সাথে কম্পেয়ার করবে, তারপর SN মোটরসে ভিজিট করবে। তো সরাসরি আমরা দাদাকে ডেকে নেবো কি দাম রয়েছে জানার জন্য। তো দাদা প্লিজ কাম here. তো দাদা কেমন আছো বলো?
দাদা আমি তো ভালো আছি, এবং পুরো
হ্যাঁ, SN motors নতুন রূপে।
এক মাস পর আমাদের শোরুম খোলা হয়েছে।
আচ্ছা,
আমাদের টোটাল কাজ হচ্ছিল, এখনও এমনি কাজ বাকি আছে, কাজ চলবে। তো ভিউয়ার্সদেরকে বলি, নতুন যে এক মাস পর আমরা ফের ভিডিওতে এসেছি, এই যে পুরাতন অফার ছিল সেম অফার আবার পাবেন, যে অফারগুলো ছিল।
হ্যাঁ, আবার পাবে, যেমন
এবং প্রত্যেকটা গাড়ি কিনলে আপনারা Insurance আপডেট পাবেন।
Insurance আপডেট।
এবার প্রত্যেকটা বলে যে প্রত্যেকটা নয়, আন্ডার 20,000-এর নিচে যত গাড়ি কিনবেন Insurance আপডেট দেবো না, বাট 20,000-এর উপরে যত গাড়ি কিনবেন এখানে Insurance আপডেট পাবেন আপনারা।
হ্যাঁ
এবং প্রত্যেকটা গাড়ির সাথে পেট্রোল হেলমেট তো থাকছে, এটা ম্যান্ডেটারি একদম।
একদম, ওটা তো নর্মালি।
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কল করুন, আমরা একবার হলেও ভিজিট করুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, যাতে আপনারা ভালো ভিডিওর এবং অফারগুলো দেখতে পারেন।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখো
এবং আপনাদের জন্য থাকবে আজকে ধামাকা অফার 8,000 থেকে বাইক স্টার্ট, 8,000 থেকে বাইক স্টার্ট।
একদম, আমি ভিডিও শুরুতে প্রথমেই বলে দিয়েছি,
তো 8,000 টাকার বাইক দেখার জন্য আপনাদের কষ্ট করে একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই অবশ্যই দেখতে হবে,
যেহেতু গরম পড়ে গেছে, ভালো করে জামা কাপড় খুলে দেখো, কারণ ভিডিও এমনটাই হতে চলেছে আপনাদের এমনি গরম লেগে যাবে, কেন হট অফার চলবে।
একদম লেগে যাবে। আচ্ছা, তাহলে এখানে আসবে কিভাবে 8,000-এ বাইক নিতে গেলে?
আচ্ছা প্রথমে অ্যাড্রেসটা বলি, এটা Baruipur Uttarbhag, সবাই এমনি জেনে গেছে SN মোটরের অ্যাড্রেস। তো আপনারা উত্তরবঙ্গে আসতে গেলে যে যেখান থেকে আসুন আপনাদের বারুইপুর স্টেশনে নামতে হবে।
একদম ফেমাস। বারুইপুর স্টেশন।
বারুইপুর স্টেশনে নামবেন, নর্থ সাইড থেকে যদি কেউ আসে শিয়ালদা থেকে সোজা বারুইপুর লোকাল নিয়ে বারুইপুর নামছেন, এবং লক্ষ্মী কাকদ্বীপ নামখানা যে যেখান থেকে টোটালি বারুইপুর স্টেশনে নামতে হবে।
বারুইপুর স্টেশনে নামতে হবে।
এছাড়া আমাদের নিয়ারেস্ট স্টেশন শুধু বারুইপুর তা নয়, আপনারা বারুইপুর পাচ্ছেন, শাসন পাচ্ছেন, চরণ পাচ্ছেন, ধবধবি পাচ্ছেন, এদিকে আপনারা চাম্পাহাটি পাচ্ছেন, পিয়ালি পাচ্ছেন।
ও সব দিক থেকে মানে মাঝখানে SN মোটরস।
শাসন মানে আমাদের শোরুমটা এমন জায়গা আছে, টোটাল গোলাকারের মধ্যে আছে, যে যেখান থেকে নামবেন 15-20 মিনিট লাগবে শোরুমে আসতে।
একদম একদম।
তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন এবং 8000 টাকার ভিডিওর জন্য আপনাদের ওয়েট করতে হবে, কারণ আপনার 8000 টাকার ভিডিও ফার্স্টে দেখলে
8 থেকে শুরু, এখন কত? 15, 20, 25, 30 ধামাকা।
আছে 1 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। তো আপনারা 8000 নিয়ে ওয়েট করুন, কারণ যেহেতু 8000 টাকার ভিডিও যদি এক্ষুনি দেখেন আপনারা ভিডিওটা স্কিপ করে ফোন করতে থাকবেন আর বাদ বাকি ভিডিও দেখবেন না।
চলো তাহলে দেখে নি। একদম একদম সেম সেম,
তো 8000 টাকার ভিডিও দেখতে গেলে সবার লাস্টে দেখতে হবে।
পুরো ভিডিও দেখতে হবে।
তো আপনারা আজকে স্টার্ট করবো স্কুটার থেকে।
তো বন্ধুরা পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো স্কুটার থেকে চালু করি।
স্কুটার কালেকশন দাদা, অ্যাক্টিভা আছে 2016-র অ্যাক্টিভার দাম থাকছে 22,000 টাকা। আমি প্রথমে বলি, এখানে ওই ব্যাং নাচের মতো নাচবো না, যে 50, 49, 48, 47 যেরকম ব্যাং নাচ বলে সব ব্যাং নাচবো না।
22। হ্যাঁ আচ্ছা,
এমন একটা দাম রাখবো যেখানে বার্গেনিং করার কোনো জায়গা থাকবে না, একদম অ্যাফোর্ডেবল প্রাইস, যে প্রাইসে আপনারা গাড়ি কিনতে হলে আপনারা ঠকবেন না এবং মার্কেটে যে যেখানে যত দামে বিক্রি করছে আপনারা যাচাই করবেন, ভেরিফাই করবেন, সবার থেকে অনেকটা গ্যাপ পাবেন।
ফিক্সড প্রাইস, কিন্তু সেটা চ্যালেঞ্জিং। চলো ফটাফট।
2016-র গাড়ি 22,000 টাকা এবং মানে বার্গেনিং বলতে আসুন অন টেবিলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, একদমে থরি গাড়ি বিক্রি হয়, কম বেশি একদম হওয়ার ব্যাপার থাকে।
হ্যাঁ একদম
তো আপনারা ফার্স্টে আসুন, ভিজিট করুন। 16-র গাড়ি মাত্র 22,000 টাকা, পেট্রোল, হেলমেট, Insurance আপডেট পাবেন একদম।
আপডেট, যেহেতু 20,000-এর ওপরে।
আমি যেহেতু ফার্স্টে বলেছি যে 20,000-এর উপরে যত গাড়ি কিনবেন Insurance Polution আপডেটও দিয়ে, চলো পলিউশনও আপডেট দিয়ে দেবো, পলিউশনও আপডেট দিয়ে দেবো।
Polution, একদম
ফার্স্টে কথা বলবো, আপনারা অনেক শোরুমে বলে অথরাইজ ফি, অ্যাকচুয়ালি অথরাইজ ফি এর দিকে আপনারা যে ছুটে যাচ্ছেন, অথরাইজ করতে মাত্র 100 টাকা খরচা হয়। তো আপনারা ভেবে দেখুন 100 টাকার সেই অফারটা নেবেন নাকি Insurance করতে 800 টাকা খরচা সেটা নেবেন। 100 টাকায় আপনারা নিজেরা অথরাইজ পেপার বানাবেন অ্যাডভোকেট দিয়ে, 100 টাকা খরচা হয়, নিয়ে শোরুমে ফেলে দেবেন।
একদম।
যে যেখান থেকে, আমার কাছ থেকে না, যে যে শোরুম থেকে গাড়ি নিচ্ছেন নিজেরা অথরাইজ করে নেবেন, নিয়ে শোরুমে ফেলে ওনাকে দিয়ে সই করে নেবেন, জাস্ট মিটে যাবে। বাট Insurance টা আপডেট করানো দরকার, কেন গোটে থেকে যখন আপনারা গাড়ি চালিয়ে যাবেন Insurance Polution আপডেট না থাকলে আপনাদের ট্রাফিক চালান করবে। তো 2017-র অ্যাভিয়েটার দাদা, 2017-র অ্যাভিয়েটার থাকছে মাত্র 25,000 টাকা, 25,000, 17-র গাড়ি, BS4 model আছে, তার সাথে পেট্রোল, হেলমেট এবং Insurance Polution আপডেট করিয়ে দেবো।
কত? 25,000। আচ্ছা, Polution update.
তারপর আরও একটা, যারা ভাবছেন 20,000 টাকায় অ্যাক্টিভা চড়বেন তাদের জন্য মাত্র 20,000 টাকায় অ্যাক্টিভা, গাড়ি কমপ্লিট রানিং আছে, যেহেতু হোয়াইট কালার মেটাল বডির গাড়ি একটু দাগ দাগ থাকবে, আদারওয়াইজ গাড়ি ফ্রেশ, ইঞ্জিন কোয়ালিটি খুব ফ্রেশ আছে।
চলো নেক্সট। 20,000 টাকায় অ্যাক্টিভা।
এবং যারা ভাবছেন সাইকেল চড়বেন, সাইকেলের কেনার বাজেট, তারা SN motor ওই টাকাটা নিয়ে চলে আসুন, মাত্র হাতে করে 14-15 হাজার টাকা নিয়ে চলে আসুন।
হুম,
15,000 টাকা স্কুটি দেবো, 15,000 টাকা ম্যাস্ট্রো দাদা,
বাইক দিয়ে দেবো, বাইক দিয়ে দেওয়া হবে। স্কুটি কি বলছো দাদা, ফেক ভিডিও হচ্ছে না তো?
দাদা 15,000 টাকা ম্যাস্ট্রো। না না, ফেক ভিডিও নয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ফোন করুন, বুক করুন, যাতে বাইকটা আপনাদের পছন্দের বাইক, বাজেটের বাইকটা যাতে নিয়ে আপনারা বাড়ি যেতে পারেন, তার জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, দেন বুক করুন। মাত্র 15,000 টাকা দাদা, আসুন, only petrol helmet, petrol helmet.
petrol helmet এই গাড়িটার জন্য।
তারপর দেখাবো 2016 সালের অ্যাক্টিভা।
হ্যাঁ
অ্যাক্টিভা মানে দাদা কিন্তু মাইলেজ স্কুটি, অ্যাক্টিভা মানে মাইলেজ স্কুটি।
একদম একদম
এই লাইনে কিছু গাড়ি প্রত্যেকটা গাড়ি সার্ভিস করা নেই, আমরা সার্ভিস করেই গাড়ি দেবো। তো মাত্র দাম থাকছে 25,000 টাকা।
25,000
16 সালের অ্যাক্টিভা 25,000 টাকা, পেট্রোল হেলমেট, Insurance আপডেট করে দেবো, Polution আপডেট করিয়ে দেবো।
একদম 20K উপরে হলে সব আপডেট।
তারপর দেখাবো দাদা ফ্যাসিনো, 2017 সালের ফ্যাসিনো, দাম থাকছে মাত্র 25,000 টাকা। এটা সার্ভিসের কাজ চলছিল বলে নাম্বার প্লেটটা খোলা আছে, আমরা নাম্বার প্লেট লাগিয়ে দেবো। মাত্র 25,000 টাকা। এরকম সুন্দর একটা কন্ডিশনের ফ্যাসিনো দাদা, গাড়িটা ওভারঅল চারদিক থেকে দেখাতে বলবো, খুবই ফ্রেশ কালার আছে। মাত্র 25,000 টাকা। গাড়িটা নেওয়ার জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া আমার ভিডিওটা দেখতে দেখতে বুক করে ফেলুন। আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 24,000 টাকা এরকম একটা আপনারা ফ্যাসিনো পেয়ে যাবেন। একদম একদম।
24,000। নেক্সট।
তারপর দেখাবো অ্যাক্টিভা 5G LED হেডলাইটের সাথে আছে, 2019 সালের গাড়ি আছে, ফিনান্স হয়ে যাবে।
হুম
যেটা কোনো বন্ধুরা মনে করে আমাদের কাছে বাজেট খুবই কম, বাজেট খুবই কম, মাত্র 12-14 হাজার টাকা নিয়ে চলে আসুন, আমি ফিনান্স করে দেবো।
হুম,
এবার ফার্স্টে যে কথাটা আমরা বলতে পারিনি, সব জায়গায় শুনেছেন দুয়ারে সরকার, আমি দিচ্ছি দুয়ারে ফিনান্স।
ও
দুয়ারে ফিনান্স, আপনারা ঘরে বসে ডকুমেন্টস পাঠাবেন, আমি এখান থেকে লগ ইন করে দেবো, বাড়ি আপনার বাড়ি চলে যাবে, ঠিক আছে।
ওয়াও,
মাত্র আর এবার বলি, ফিনান্স করার জন্য Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, 2 কপি ফটো এবং এটিএম কার্ড ই ম্যান্ডেটের জন্য লাগবে। এটিএম কার্ড যাদের নিয়ে যদি নেট ব্যাঙ্কিং থাকে আমরা করে দিতে পারবো। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে, প্লাস 700 সিবিল এবং লাস্ট 3 মান্থসের কোনো যদি বাউন্স না থাকে, আমরা এখান থেকে ইএমআই প্রোভাইড করতে পারবো। তো মাত্র 13,000 টাকা, 14,000 টাকা নিয়ে চলে আসুন, আমি ফিনান্স করে দেবো। গাড়ির অ্যাকচুয়াল প্রাইস থাকবে 35,000 টাকা।
35, 19-এর গাড়ি
35, 19-এর গাড়ি, অ্যাক্টিভা 5G। আবার এখানে স্কুটি যা কমে দেবো, স্কুটি না টোটাল গাড়ি যা কম দেবো, আবার মার্কেট ঘুরে দেখবেন সবার থেকে 5,000, 10,000, 15,000 পর্যন্ত গ্যাপে গাড়ি পাবেন।
একদম।
যেহেতু মার্কেটে অ্যাক্টিভা 5G তখন 40-42 বিক্রি হয়।
তার জন্য তো আসতে হবে SN মোটরসে।
SN মোটরে আসুন, ভিজিট করুন, দেন গাড়ি কিনুন, ভালো লাগলে অবশ্যই কিনবেন। আর একটা সুবিধা আছে, আপনারা অনেক বড় বড় শোরুমে যাবেন, দেখবেন আপনাদের গাড়ি টেস্ট ড্রাইভ করতে দেয় না, পেপার দেখতে দেয় না।
হুম হুম,
সো এখানে আপনারা পেপারস তো দেখতে পাবেন, আপনাদের সামনে ঢেলে দেবো, আপনারা দেখে নেবেন এবং গাড়ি বার করে দেবো, আপনারা টেস্ট ড্রাইভ করে গাড়ি ভালো লাগলে দেন গাড়ি কিনবেন, নাহলে সোজা বাড়ি চলে যাবেন।
একদম।
একদম প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ করতে দেবো। তো দাম থাকছে মাত্র 35,000 টাকা। তারপর দেখাবো হন্ডা অ্যাভিয়েটার, এটা আছে 20 সালের গাড়ি, যার দাম রাখবো লোকে দিতে গেলে সাটা ভেঙে যাবে, মাত্র 30,000 টাকা।
30, 20-র গাড়ি 30,000 টাকা।
30,000 টাকা 20 সালের গাড়ি, একদম সাথে পেট্রোল, হেলমেট, Insurance, Polution একদম ফ্রি,
অনেকে তো ভাববে যে ফেক ভিডিও কমেন্ট করবে,
একদম ফেকই না। এক্ষুনি স্ক্রিনে দেওয়া আমাকে ফোন করুন, বুক করুন, ফেক মনে হবে না। আপনারা আসুন, এসে নিজে দেখুন, চালান, একদম না দিলে কমেন্ট অবশ্যই করবেন।
না দিলে তারপরে কমেন্ট করবে। একদম নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি, মিলিয়ে নেবে।
দাদা যাদের বাজেট মাত্র 20-র মধ্যে স্কুটি যাচ্ছেন, 17,000 টাকা নিয়ে আসুন, টিভিএস জুপিটার দিয়ে দেবো 17,000 টাকা টিভিএস জুপিটার।
মাত্র কত?
তারপর চলো বাইক থেকে কিছু দেখাই।
হ্যাঁ,
পালসার 135 LS model আছে, রেড কালারের সাথে খুব সুন্দর একটা কালারের গাড়ি, দাম থাকছে দাদা মাত্র 20,000 টাকা, 20,000, এরকম একটা সুন্দর LS গাড়ি।
20,000, 135,
তারপর দেখো পালসার 150 ব্লু কালারের গাড়ি আছে, 2017 মডেল, দাম থাকছে দাদা মাত্র 30,000 টাকা, 30,000 টাকা 17 সালের পালসার 150 দাদা, সাথে পেট্রোল হেলমেট।
30। হ্যাঁ
চলো delivery free, West Bengal all over delivery আমি এমনি ফ্রি করাই, কিছু কিছু সময় চার্জেবল অ্যাড হয়, তো এই গাড়িটার জন্য আমি ডেলিভারি ফ্রি করিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি, একদম ফ্রি।
একদম ডেলিভারি ফ্রি। আপনারা বাড়িতে ঘুমাবেন, আমাদের ডেলিভারি বয় আপনার বাড়িতে নক করবে, নক করে ডেকে গাড়ি হাতে দিয়ে চলে আসবে।
ও
তারপর দেখো পালসার 150 2000, এটাও 17 সালের গাড়ি, দাম সাদা ভাঙা দাম রাখবো মাত্র 25,000 টাকা, 25,000, 2017-র গাড়ি।
আচ্ছা, 25, 25,000।
তারপর দেখো দাদা আজকে একটা ধামাকা অফার দিতে চলেছি, মানে ধামাকা মানে দাদা ছাটা ভাঙা ধামাকা।
হ্যাঁ,
2018 220 দাদা আন্ডার 30,000 টাকার মধ্যে কেউ ভাবতে পারবে না। 18 BS4 220, looking glass নিয়ে আমি লুকিং গ্লাস লাগিয়ে দেবো, গাড়িটার দাম থাকছে দাদা মাত্র 30,000 টাকা, 2018 সালের 220 BS4, দিতে পারবে না কেউ।
কি বলছো দাদা, BS4 এর গাড়ি 45-এর কমে কেউ দিতে পারবে না।
SN motor মানে কথা বলে না, ছোট পটাকা ধামাকা বেশি, তো SN motor সেটাই, যা দাম রাখবে অনেক বড় বড় ডিলার দিতে পারবে না
একদম একদম, শুধু ইট দেখা যাচ্ছে বলে হালকাই নিলে হবে না।
একদম। তারপর আছে NS 30,000 টাকা, NS গাড়ি দাদা 2019-এর NS দাদা, দাম
দাম কত বললে? 30,000 টাকা। হ্যাঁ, 160
যা রাখবো কেউ ভাবতে পারে যে এই দামেও গাড়ি NS পাওয়া যায়। দাদা দামটা কত হতে হলো বলো?
কত হবে? 45।
45 তো অনেক বেশি, এখানে SN motor 35,000 টাকা 19-এর NS দেবে, 35,000 টাকায় দেবে।
কি বলছো দাদা, এটা তো তোমার কি লটারি লাগলো নাকি?
লটারি না দাদা, সবাই গাড়ি চালাক, কম পয়সায় সবাই চালাক, লাভ তো অবশ্যই করছি, তবে লাভের পরিমাণটা খুব কম, লাভ না করলে বউ বাচ্চা খাওয়াতে হবে না দাদা, লাভ করছি, অল্প লাভ করছি।
হ্যাঁ একদম, লাভ থাকবে অবশ্যই।
তারপর দেখাবো NS 125 2024 সালের গাড়ি, 2024 সালের গাড়ি আছে,
125, 2024। দাম তো বাইরে শোরুমে মার্কেট প্রাইস আপাতত যা শোনা গল্প, আর 74 75।
75। SN motor চলে আসো, 68,000 টাকা নিয়ে চলে আসো, 24-এর গাড়ি আমি দিয়ে দেবো।
কি বলছো, 23-এর গাড়ি 70-এ বিক্রি করছে।
Finance হয়ে যাবে, Finance হয়ে যাবে, হাতে করে মাত্র 30,000 টাকা নিয়ে আসবেন, Finance করে দেবো,
হ্যাঁ, 30,000 টাকা আনলে ফাইন্যান্সও হয়ে যাবে।
ফাইন্যান্সও হয়ে যাবে।
24-এর গাড়ি, ওয়াও গাইস ওয়াও।
এবার আপনারা নাম্বার প্লেট দেখান, দেখে নিন, দেখে নিন, যে সেই নাম্বার প্লেট মেনে নেবেন বুঝতে পারবেন। তো তারপর দেখাবো দাদা হন্ডা হর্নেট, দাম রাখবো মাত্র 26,000 টাকা।
26, কত গাড়ি?
26,000 টাকা হন্ডা হর্নেট, 2017-এর গাড়ি,
এ তো মানে সিবি সাইনের থেকে কম দাম।
একদম কাঁপানো দাম, মার্কেট কাঁপানো দাম। অনেকে বেকার বলে ডাকে কাস্টমারকে, একদম এখনকার ডিলারদের একদম বেসিক ফান্ডা আছে, কাস্টমারকে ডাকবে, প্রচুর স্টক, কাস্টমারকে একটা স্টক দেখিয়ে ডাকবে 20,000, 12,000, 14,000, 15,000, একদম কারেন্ট গাড়ি, বাট সেই স্টক সাইড থাকবে, অন্য স্টক দেখিয়ে সব গাড়ি বিক্রি হয়ে গেছে, সব গাড়ি বিক্রি হয়ে গেছে, গাড়ি কেউ দেবে না, কেউ দেবে না গাড়ি।
হ্যাঁ সব গাড়ি বিক্রি, কিংবা
এটা এখনকার টোটাল ট্রেন্ডিং চলছে ডিলারদের, বাট এটা সেটা জায়গা নয়, আপনারা যে দামে দেখবেন সেই দামে গাড়ি পাবেন, কারণ আমাদের স্টক খুবই কম। সো বেকার হাট আমরা বকি না, আসবেন অনলাইনে বুকিং করবেন, যে গাড়ির জন্য সেই গাড়িটা অবশ্যই পাবেন, এবং যদি থাকে অবশ্যই আমরা বেকার মিথ্যা কথা বলি না যে বুক হয়ে গেছে, থাকলে পাবেন।
হ্যাঁ একদম অবশ্যই দেওয়ার জন্য তো শোরুমটা খুলেছে।
তারপর দাদা আমি জাভা 42 দেখাবো, 2022 সালের গাড়ি, মার্কেটে 1 লাখ টাকার উপরে বিক্রি হচ্ছে।
একদম
সেখানে আমি এখানে জাভা 42 দাম রাখবো 22 সালের গাড়ি মাত্র 85,000।
85, এটা কি পসিবল?
চলো একদম পসিবল, আজকে সাহুল ভাই এসছে তার জন্যে আমি দাম রাখছি, চলো 80,000।
80,000 টাকায় 22-এর গাড়ি?
দাদার নাম করলে 75,000।
ও আমার তো মানে এরপরে আর কিছু বলার নেই, আমার তো কথা বলতেই দিচ্ছে না, দাম কমিয়ে দিচ্ছে।
দাদা 75,000 টাকায় যদি কেউ 22 সালের গাড়ি দেয় আমি গাড়ি ফ্রিতে দিয়ে দেবো, দিতে পারবে না।
ও মানে আমার তো নিজে, আমি নিজে বিশ্বাস করতে পারছি না, বন্ধুরা কিভাবে বিশ্বাস করবে?
কাঁপানো দাম দাদা, কাঁপানো দাম। তারপর আমি মাইলেজ স্কুটি, মাইলেজ গাড়ি দেখাবো। মাইলেজ গাড়িটা একটু ওয়েট করুন, আপনারা মাইলেজ স্টক দেখতে পাবেন, যেখানে সাইন গাড়ির কালেকশন অনেক থাকবেন, এসপি শাইন, পুরো টোটালি হন্ডার কালেকশনটা বেশি।
একদম একদম। তার আগে আরটিআরটা দেখে নি।
RTR আছে, এটা BS6 এর গাড়ি আছে,
ও ABS।
2022 সালের গাড়ি আছে, কমপ্লিট পেপারের সাথে, একদম সেটা ভাঙা কন্ডিশন আছে।
হ্যাঁ
তো গাড়িটার এক টাকারও কাজ নেই, গাড়িটা খুবই ফ্রেশ আছে, সার্ভিস নেই গাড়িটার, সার্ভিস নতুন ঢুকেছে, সার্ভিস করতে হবে, একটা সার্ভিস করব।
একদম, শুধু একটা সার্ভিসের অভাব।
গাড়িটার দাম থাকছে দাদা 70,000 টাকা।
কি বলছো দাদা?
22 সালের RTR অন্য অন্য শোরুমে যেমন 80-85 করে বিক্রি হয়, 70,000 টাকায় অনলাইন বুক করলে 68,000-এ RTR দিয়ে দেবো ডিসকাউন্ট।
85, 85, আবারও 2000 ডিসকাউন্ট, 68।
তারপর দেখাবো হন্ডা ইউনিকর্ন।
একটু একটু অফারে গাড়ি দেখিনি, মাঝখানেই অফারে গাড়িটা থাক।
মাঝখানে হ্যাঁ ভিউয়ার্সগুলো অনেকক্ষণ অপেক্ষা করছে, তাদের একটু মজার জিনিস দেখাতে হবে মাঝখানে মাঝখানে।
একদম একদম।
তো ইউনিকর্ন অ্যাকচুয়ালি এটা মজার নয়, এটা সঠিক দামে নিতে হবে, অফার পাবে না।
হ্যাঁ সিবি ইউনিকর্ন।
2017-র BS4 এর গাড়ি আছে, টায়ার কন্ডিশন দেখো একদম একদম টায়ার গ্রিপ একদম ভালো আছে, এবং পিছনের টায়ারটা কন্ডিশন আরও ভালো আছে, একদম কমপ্লিট কালার, কোনো জায়গায় চটে নেই।
আচ্ছা
গাড়িটার দাম থাকছে দাদা মাত্র 30,000 টাকা।
30,000।
ইউনিকর্ন অনেক দেখেছেন দাদা, এইটুকুনি বলে এরকম ইউনিকর্ন
ওয়াও কন্ডিশনে রয়েছে নাকি?
চাবিটা কই গেল? একদম দারুণ কন্ডিশনে আছে। যাই হোক, গাড়িটার একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি আছে। আপনারা আসুন, এরকম একটা সুন্দর ইউনিকর্ন নিয়ে বাড়ি যান মাত্র 30,000 টাকা দিয়ে। এবার দেখাবো অফারের গাড়ি।
30,000 টাকা।
যেদিকে তাকাবেন দাদা 15,000 টাকা, যেদিকে তাকাবে 15,000 টাকা, একদম 15,000 টাকা, যেদিকে তাকাবে 15,000 টাকা, 15,000 টাকার এক্সট্রিম গাড়ি।
কি বলছো, এটা কি সাইকেল বিক্রি করতে এসছো? তারপর?
আমি বেশি ডিটেলস দেবো না দাদা।
হ্যাঁ।
সেলফ রানিং গাড়ি 15,000 টাকা, সেলফ রানিং গাড়ি 15,000 টাকা, সেলফ রানিং গাড়ি দাদা 15,000 টাকা, সেলফ রানিং গাড়ি 15,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এবার ভিউয়ার্সে সেই 8,000 টাকার গাড়ির জন্য তো অপেক্ষা করছে, 8,000 টাকায় দাদা এত পুরাতন গাড়ি, এক কিকে গাড়ি স্টার্ট, এক কিকে গাড়ি স্টার্ট, ঠিক আছে।
একবার মাথাটা ঘুরিয়ে দাও এদিকে।
দুটো টায়ার দেখো, ব্র্যান্ড নিউ টায়ার আছে সামনে পিছনে। গাড়িটা যত ইচ্ছা পাকাবে, এক ফোঁটা স্মোক মানে ধোঁয়া বার হবে না গাড়ি। ইঞ্জিন কন্ডিশন ভালো। সব থেকে বড় ব্যাপার এটাই, গাড়িটার মধ্যে এত পুরাতন গাড়ি, মালিকের তিনখানা ডকুমেন্টস পাবেন, Aadhaar, voter, PAN, smart card, ট্যাক্সের পেপার, Insurance, Polution সব পাবেন। এত সুন্দর একটা পেপার কন্ডিশন, মাত্র 8,000 টাকা। 2013-র অ্যাচিভার আছে, এটার দাম থাকছে 15,000 টাকা। এটা 2012-র অ্যাচিভার আছে 15,000 টাকা। এবং 2012-13 ডিসকভার হবে, এটার দাম হবে 15,000 টাকা। 2013-র এক্সট্রিম আছে, এটার দাম 15, যেদিকে তাকাবে দাদা 15,000 টাকা।
আমি তো বুঝতে পারছি না, আমি কি হাওড়াঘাটে সেলে ঢুকলাম?
দাদা সেল সেল। এবার আপনাদেরকে আমি গ্ল্যামার দেখাবো। গ্ল্যামারটা জাস্ট ঢুকেছে, সার্ভিস করা হয়নি, টোটালি সার্ভিস করতে হয়। সিট কাভারটা আবার ছেঁড়া আছে।
হ্যাঁ,
দাম থাকবে দাদা 30,000 টাকায় 14-র গ্ল্যামার,
14 গ্লামার 30,000।
30,000 টাকা।
অনেকে আবার কমেন্ট করবে, দাদা 15,000 টাকার গাড়ি 15 দিন চলবে তো? একটা গাড়ির দাম আছে 1 লাখ টাকা, সেখানে 15 দিচ্ছে, মানে তোমাদেরকে ভাবা উচিত।
দাদা একটা কথা বলি, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে, একটা নীতি কথা।
হ্যাঁ অবশ্যই, এটাই বলছিলাম আমি।
আপনার 15,000 টাকায় আমি একটা শোরুম দোকানদার, সরি দোকানদার হয়ে বলছি, একটা 15,000 টাকার গাড়ি খুব ভালো হওয়া সম্ভব নয়,
এটা ভাবতে হবে, কারণ একটা নতুন গাড়ির দাম কত,
15,000 টাকার গাড়ি সম্ভব নয়। বাট কিছু কিছু ক্ষেত্রে 15,000 টাকার গাড়ি ভালো হয়। এই গাড়িগুলো আমি একদম অন ক্যামেরায় বলছি, খুব ভালো কন্ডিশন না, একেবারে খারাপ কন্ডিশন না, যা আছে আপনাকে নিয়ে চালাতে পারবেন, আপনাদের অসুবিধা হবে না, ভালো কন্ডিশন গাড়ি,
মানে যারা লাইফের প্রথম ইউজ করতে যাচ্ছে তাদের জন্য ঠিক আছে।
একদম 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 গাড়ি ভালো। এবং যারা এইসব গাড়ির টাইপ সেই সব লোকেদের জন্য, যারা মাল বওয়াটার কাজ করে, একদম অনেক যা আছে রাব ইউজ করার জন্য, বাজারে টাজারে ইউজের জন্য, সবজি টবজি যারা ব্যবসা করে তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি এসব।
একদম।
আপনারা আসুন, এসে দেখুন, গাড়িগুলো পছন্দ হয়ে যাবে। আর 15,000 টাকায় কি গাড়ি পাবেন দাদা?
একদম।
এবার আপনাদেরকে দেখাবো দাদা পালসার 220, বাট এটা 220 না, এটা 150, টোটালি মডিফাই করা আছে, 220 করা আছে।
পালসার 220 220।
গাড়িটা একদম পিছন থেকে সামন পর্যন্ত টোটালি 220, একদম সুন্দর র পিক আপের সাথে এক ফোঁটা কাজ পাবে না।
মানে ধরতে পারবে না।
দাম থাকছে মাত্র 25,000 টাকা একদম।
25,000।
তারপর দেখাবো হন্ডা সাইন গাড়ি। হন্ডা sign গাড়ি দাদা মাত্র 28,000 টাকা, 28,000 অর্ডার।
Honda Shine 28।
এবার দেখাবো BS4 এর পালসার।
হ্যাঁ,
BS4 এর পালসার আছে, এটা আছে BS4 2018 সালের গাড়ি।
কত? 150।
আপনার নাম্বার প্লেট মেরে দেখে নিন, 18 এন্ডের কি 19-এর হবে। দাম থাকছে দাদা মাত্র 28,000 টাকা, একদম BS4 গাড়ি 28,000 টাকা।
28,000।
তারপর দেখাবো এটা ইউনিকর্ন আছে, এটা 18 কি 19 সালের গাড়ি, এটারও দাম থাকবে 28,000, এটা BS4 গাড়ি, এটার দাম থাকছে 28,000 টাকা দাদা।
BS4 আছে,
খুব ভালো গাড়ি, র পিক আপ গাড়ি, আপনারা গাড়ি নিয়ে বিভৎস জোরে টানলেও গাড়ি থেকে এক ফোঁটা বাজে সাউন্ড বাড়াবে না এবং কমপ্লিট পেপারের সাথে, এখানে প্রত্যেকটা গাড়ির কমপ্লিট পেপার পাবেন।
28,
আপনারা আসুন, দেখুন, বুঝতে পারবেন। মাত্র 28,000 টাকা নিয়ে আসলে এত সুন্দর গাড়ি নিয়ে যাবেন। আর একটা হন্ডা শাইন দেখাবো, এটার দাম থাকছে দাদা 30,000 টাকা। খুব সুন্দর কালার আছে, গাড়িতে কোনো ভাঙা ভুঙি দাগ নেই, এটারও দাম আছে মাত্র 30,000 টাকা। আপনারা অনলাইন বুক করুন, আমি 28-এ করে দেবো, অনলাইন বুক করলে
30,000, 28। আচ্ছা, যদি 20-র ওপরে নেয় তাহলে তো আবার Insurance Polution আপডেট করে দেবে।
20,000 টাকার উপরে যা থাকবে। আমি মানে একটা কথা বারবার তো বেকার বলা, কেন প্রত্যেকটা গাড়ি বলে দিয়েছি ফার্স্টে 20,000-এর উপরে যত গাড়ি থাকবে সব কটা আমি Insurance Polution আপডেট করে দেবো, বাট 20,000-এর নিচে থাকবে কোনো অফার পাবে না, only petrol helmet।
হ্যাঁ, Petrol helmet.
তারপর দেখাচ্ছি এসপি শাইন আছে 2018 সালের গাড়ি। আপনারা মার্কেটে এখনো এসপি শাইন গাড়ি 40-45-এ কিনতে হচ্ছে, বাট এসএন মোটর আন্ডার 40, 39,000-এ এসপি শাইন দিয়ে দেবে, 39,000-এ।
39। নেক্সট
তারপর দেখাবো হন্ডা ড্রিম। হন্ডা ড্রিম খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, একদম মানুষের ড্রিম।
ড্রিম, অনেকেরই ড্রিম
যারা ভাবছেন মাইলেজ গাড়ি খুঁজছে, টোটালি এটা তো মাইলেজ সেকশন, এটা টোটালি মাইলেজ সেকশন আছে।
একদম।
তো আপনারা যারা ভাবছেন মাইলেজ গাড়ি চড়বেন, মানে সেই মানে পাছা ব্যথা হয়ে যাবে, বাড়ি গেলে বৌদি তেল মালিশ করে দেবে, সেই রকম মাইলেজ পাবে।
পকেটে করে কত টাকা নিয়ে আসবে? হ্যাঁ,
মানে গাড়ি চালাবে তেল শেষ করতে পারবে না। 1 লিটার তেল দিলে আপনার 65+ মাইলেজ আছে। গাড়ির দাম থাকছে দাদা মাত্র 28,000 টাকা, 28,000।
28,000। কত দিকের গাড়ি এটা?
এটা আছে 15 কি 16-র গাড়ি। তারপর প্যাশন প্রোটা দেখাবো, পুরাতন গাড়ি, কিন্তু গাড়িটা একদম খুব সুন্দর কালার, একদম।
নেক্সট। কিন্তু old is gold.
গাড়িটার দাম আছে দাদা মাত্র 22,000 টাকা।
22
এইরকম সুন্দর গাড়ি দাদা মাত্র 22,000 টাকা। তারপর দেখাবো দাদা পালস, এটা প্যাশন প্রো আছে 2020 সালের গাড়ি, এটারও দাম থাকবে দাদা খুব সুন্দর 20 সালের গাড়ি, আমি দামটা রাখছি শোনো মাত্র 30,000 টাকায় 20 সালের গাড়ি, 30,000 টাকায় 20 সালের গাড়ি একদম সম্ভব।
সেম। আচ্ছা, এটা হিরোর। কি বল, এটা কি সম্ভব? সম্ভব কি এটা?
আপনারা আসুন, ভিজিট করুন এবং অনলাইনে বুক করুন।
কোথায় ভিজিট করতে হবে? কোথায়?
SN motor Baruipur Uttarbhag. আরও অ্যাড্রেস বলছি, এটা বারুইপুর উত্তরভাগ, বারুইপুর উত্তরভাগ।
হুম
আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা প্রথমে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমরা টোটালি আপনাকে গাইড করব। এবং কল টাইমটা হচ্ছে আমাদের সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, এবং দোকান ওপেনিং টাইম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
হুম
এবং আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, অ্যাড্রেসটা আমরা বলে দেবো। এবং অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বারুইপুর উত্তরভাগ। আপনারা যে যেখান থাকছেন আপনারা বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশনে আসলে আমরা সেখান থেকেই গাইড করবো। এবং যদি মনে করেন আমাদের কোনো ফোনে পাচ্ছেন না, আপনারা বারুইপুর স্টেশনে নেবে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা অটো ধরবেন, উত্তর ভাগের অটো, উত্তরভাগে নেবে যে কাউকে জিজ্ঞেস করবেন এটা সেকেন্ড হ্যান্ড বাইক, আপনাদেরকে সবাই অ্যাড্রেস বলে দেবে। এবং যারা গুগলে গিয়ে SN motor উত্তরভাগে সার্চ করলে সেখানে আপনারা টোটাল ডিটেলস পেয়ে যাবেন এবং সেখানে ম্যাপ মেনশন করা আছে, সেখানে ম্যাপে গিয়ে ম্যাপ ধরে চলে আসবেন। তো এই হলো। এবং বাদ বাকি থাকলো আরও একবার বলি, আমাদের এখানে ফিনান্স অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ফিনান্স করবেন Aadhaar card, voter card, PAN card, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই এবং 2 কপি ফটো আনবেন। এবং এটিএম কার্ড বা নেট ব্যাঙ্কিং থাকাটা দরকার, কারণ ইমেন্ডেটের জন্য এটা লাগবে। তো এইসব ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে চলে আসুন, আমরা আধা ঘন্টার মধ্যে ফিনান্স করে দেবো। এবং যারা বাড়ি থেকে অনেক দূর থেকে যারা আসতে চায়, যে না মালদা, মুর্শিদাবাদ, আরও দূর দূর আছে বর্ধমান সাইড থেকে, তারাও ডকুমেন্টস বাড়ি থেকে পাঠালে আমরা ফিনান্স করে দেবো। এবং ওয়েস্ট বেঙ্গল অল ওভার জায়গা আমরা ডেলিভারি করাবো। যেখানে অনেকেই ভাবছেন যে আমরা অনেক দূর থেকে ভিডিও দেখছি, এত দূরে যাবো কী করে, গাড়িটা কমে পেয়েছি কিন্তু আনতে হবে, যেতে পারছি না। সো আপনারা ফোন করুন, অনলাইনে আমাদের যদি পেমেন্ট করেন আমরা আপনাদের প্রত্যেকটা গাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, আপনাদের কোনো টেনশন নিতে হবে না, গাড়ি আপনাদের বাড়ি পৌঁছে যাবে। এবং যদি মনে করেন যে দোকানে আসবো, আপনারা ট্রেনে বাসে করে চলে আসবেন, আপনি এখান থেকে গাড়ি কিনবেন, ডেলিভারি বয় আপনাকে বাইকের পিছনে বসিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। তো এই হলো আমাদের আজকের ভিডিও। তো আমাদের নেক্সট স্টক খুবই তাড়াতাড়ি আপডেট হচ্ছে এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
একদম।
ততদিনে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.